আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যে কাটিংটা হয়ে থাকে, এই যে দেখেন সেই ঘাসের পরিপক্ক কাটিং। এই আপনাদেরকে দেখাচ্ছি, একটু কেটে দেখালাম, একটু স্যাম্পল দেখালাম, দেখেন ঘাসের কাটিংটা কীরকম হয়েছে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি একটি কাটিং আপনি প্রথমে রোপণ করেন, 70 থেকে 100 পর্যন্ত আপনার চারাটা প্রথমে গজিয়ে থাকে। একবার যখন আপনি কাটবেন, কয়েক গুণ বেশি চারা কিন্তু গজিয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে এই কাটিং হয়ে থাকে। তো আপনারা এই ঘাসের কাটিংটা কোন জমিতে কিভাবে কখন রোপণ করবেন? ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং যে কোনো সময় যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারবেন। যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, যে কোনো মাটিতে আপনার যে কোনো সময় রোপণ করতে পারবেন। শীত ও বর্ষা নাই, সব সময় আপনি এই ঘাসের কাটিংটা রোপণ করতে পারবেন। এই ঘাসটি গরু ছাগলের জন্য একটি প্রিয় ঘাস। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষি, দেখেন এই ঘাসটি মুরগিতেও কিন্তু এখন খাচ্ছে। হ্যাঁ, তো এই ঘাসটি তে ভিটামিন রয়েছে আপনার 30%, প্রোটিন রয়েছে 25%। তো এই কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য একেবারে যদি আপনি বলেন যে আপনি খাওয়াবেন না, তাও আপনি পারবেন, যদি আপনি পর্যাপ্ত পরিমাণ এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারেন। এই ঘাসটি হচ্ছে আপনার উচ্চ শক্তি সম্পন্ন ঘাস, ভিটামিন প্রোটিনযুক্ত ঘাস। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন অন্য নতুন অথবা পুরাতন খামারি ভাইরা যেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারে, সেই সুযোগটা আপনারা অন্ততপক্ষে করে দিবেন। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।